লোকটা কোথায় গেল ঘর মারাতে এখনো বাড়ি আসে না। যার একটা বউ হারিয়ে গেছে তার কোনো গাড়ি জ্বালা নেই, কি যে আছে আমার কপালে কে জানে। একটু বাড়ি আসলেও বোঝা যেত কোথায় তুলে নিয়ে গেল মেয়েটাকে, এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না। এই লোকটা খালি টাকার পিছনেই দৌড়ে গেল সারা জীবন, আর চারটে পাঁচটা করে বিয়ে করে গেল। লোকের তো নজর পড়বেই, একটা ছেলে যদি তিনটে বউ থাকে লোকে কি নজর দিয়ে না থাকে? লোকের তো নজর পড়বেই।
ছোট বউ, মেজ বউ, বড় বউ, আরে ও ছোট বউ, মেজ বউ, বড় বউ, তাড়াতাড়ি বাইরে আসো, দেখো আমি তোমাদের জন্য কি নিয়ে এসেছি।
ওই তো বাড়ি এসেছে মনে হয়, যাই গিয়ে কি বলবো, কি বলবো ওনাকে? আমার তো ভয়তে হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে।
কি ব্যাপার, তুমি তোমার ঘরে শুয়ে আছো, বড় বউ বড় বউর ঘরে শুয়ে আছে, ছোট বউ কোথায়? কি হয়েছে কি, মুখে হাসি নেই কেন? যেন মনে হচ্ছে শিয়ালে হেগে দিয়েছে মুখটার মধ্যে।
তুমি কিছু খেয়েছো? বড়দি তোমাকে খেতে দিয়েছে?
না, এখনো কিছু খাইনি, চলো বাইরে চলো।
হুম, তুমি যাও, আমি যাচ্ছি।
কি মারা হয়েছে কে জানে, কারো মুখে কোনো কথা নেই।
A few moments later.
হুম, আমি অনেকক্ষণ ধরে লক্ষ্য করছি, এ ওর মুখের দিকে তাকাচ্ছ, ও এর মুখের দিকে তাকাচ্ছ, কি ব্যাপার কি তোমাদের? হ্যাঁ, কি হয়েছে আমাকে খুলে বলবে? না হলে কিন্তু তোমাদের দুজনেরই কপালে খুব দুঃখ আছে। বড় বউ, এই বড় বউ, পা ছাড়ো আমার, আমার ভালো লাগছে না কিছু। আমার ছোট জান কোথায় বলো?
আমার কি মনে হয় জানো?
আমি তোমার মনের কথা শুনতে চাইনি, ঘটনাটা কি, পুরো ঘটনাটা আমাকে খুলে বলো।
দেখো, প্রতিদিনের মতো তিনজনে এক জায়গায় বসে গল্প করছিলাম, তারপর আমার পায়ে ব্যথা করছিল, আমি উঠে চলে গেছি ঘর থেকে। মেজো আর ছোট ঘরে ছিল। তারপর কিছুক্ষণ পরে ঘরে গিয়ে দেখি মেজো কাঁদছে, মেজো আমাকে ডাকছে। তারপরে মেজোই বলতে পারবে, আমি তো ঘরে ছিলাম না, তাই আমিও বলতে পারবো না।
কি হয়েছে তারপর?
গি তারপর দুজন আসলো, এসে ছোট বউকে জোর জবরদস্তি তুলে নিয়ে চলে গেল।
কি তুলে নিয়ে গেল মানে? কোথায় তুলে নিয়ে গেল? কারা তুলে নিয়ে গেল?
কারা তুলে নিয়ে গেল তাদেরকে তো আমি চিনি না, বলতে পারবো না।
এবার ঠিক ওস্তাদের কাজ, ওস্তাদ ছাড়া এই কাজ কেউ করতে পারে না। আমার বাড়ি ঢুকে আমার প্রিয় ফুলটা ছিঁড়ে নিয়ে গেল, ওকে আমি ছাড়বো না। বাইরের একটা মানুষ ঢুকে কি করে ঘর থেকে লোক তুলে নিয়ে যায় বল? হ্যাঁ, তোরা কোথায় ছিলি? আমার বাড়িতে সিকিউরিটি ছিল না? তোরা চিল্লে সিকিউরিটি রাখতে পারলি না?
আমার কি মনে হয় জানো, ওর আপনাকে আর ভালো লাগছে না, নতুন মোটা বাঁড়া পেয়েছে, আমার মনে হয় সেখানেই চলে গেছে।
না, এটা হতে পারে না বড় বউ, তুমি এটা কি বলছো? এটা কখনোই হতে পারে না। ছোট বউ আমাকে ছেড়ে যেতেই পারে না, ও আমাকে যথেষ্ট ভালোবাসে আর আমিও ওকে খুব ভালোবাসি। তোমরাই ওকে কোথাও লুকিয়েছো, সত্যি কথা বলো কিন্তু।
দেখো, তুমি যা বলবে সবসময় সেটাই আমাকে মেনে নিতে হবে, এরকমটা কিন্তু নয়। ওকে আমরা কেন লুকাতে যাবো?
কারণ আমি ওকে বেশি ভালোবাসি, তাই তোমরা তো হিংসা করে ওকে লুকিয়েছো। আমার উপরে বড় বড় কথা।
ওরে বাবা রে, চলে গেল গো। দেখো, দিদিকে ছেড়ে দাও।
দিদিকে ছেড়ে দেবো? বল আমার সোনা কোথায়? আমার ছোট সোনা কোথায়? আমার ছোট সোনাকে খুঁজে এনে দে, বারবার বলছি। এই তোদের দুজনার মার একটা মাটিতে পড়বে না, সব পিঠে পড়বে, তোদেরই কাজ সাজি।
দেখো, আমরা কিছু করিনি, একটা বয়স্ক লোক এসেছিল আর একটা অল্প বয়সের ছেলে এসেছিল। তুমি একটু খোঁজ লাগাও, আমাদের এইভাবে মেরো না।
বেশ, যতক্ষণ না ছোট বউকে খুঁজে না পাচ্ছি তোদের খাওয়া দাওয়া সব বন্ধ। শুনতে পেলি তোমার কথা? হ্যাঁ,
খানকি মাগি, ভাতার ছাড়া মেয়ে ছেলে, বারো চুদি মেয়ে ছেলে। হ্যাঁ, ওর ওর কোথায় গেছে, কোথায় গেছে খেঁচতি? কতগুলো মার খেতে হলো ওর জন্য শুধু শুধু। চুপ করো গো দিদি, চুপ করো, মেয়েটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, খুঁজে পাওয়া গেলে তো একটু শান্তি হতো। ওর এখন মাথা ঠিক নেই, ও এখন পাগল পাগল হচ্ছে। তুমি আর এর মধ্যে কিছু কান্নাকাটি করো না দিদি। এই তুই, এই তুই মেজো, তোর আশকারা পেয়ে পেয়ে ছোট বউটা আজ মাথায় উঠেছে। তুই যদি প্রথম থেকে ওকে মদত না দিতিস ওর এত খারাপ হতো না। এই আরো কর বুনির মতো যত্ন, কার সাথে না কার সাথে ভেগে গেছে তার নেই ঠিক, এখন তার জন্য আমাদের কষ্ট পোয়াতি হচ্ছে। কোনোভাবে যদি ও বাড়ি ফিরে আসে না মেজো, ওকে ছেড়ে দেবো না, তুই এই আমার কথা মিলিয়ে রাখিস।
কিরে, কোনো খবর পেলি? আমি তোদের কোনো কথা শুনতে চাই না, তোরা যেখান থেকে পারিস আমার ছোট বউকে খুঁজে নিয়ে আয়। কেন গুরু, আপনি তো পুলিশের সাহায্য নিলেই পারেন। এই বোকাচোদা, তোদের ঘরে কি একটু বুদ্ধি নেই? হ্যাঁ, এখন যদি আমি এই থানা পুলিশ করি, সামনে ইলেকশন, কি হবে বুঝতে পারছিস? আমার বাড়ির বউকে কেরা তুলে নিয়ে গেছে এটা নিয়ে খবর হবে, আমার কতটা কাদা ছিটাবে আমার উপর বলতো।
তাহলে গুরু কি করবা, কিছু ভেবেছো?
হুম, ঢেপ নাচোদা চোদনারা, আমি যদি ভাববো তা তোদের আমি ফাউ ফাউ গেলাচ্ছি কেন, খাওয়াচ্ছি কেন? হ্যাঁ, তোদের পিছনে কেন টাকা উড়াচ্ছি বল? খুঁজে নিয়ে আয়, যেখান থেকে পারবি আমার বউকে খুঁজে নিয়ে আয়, নাহলে তোদেরও মুন্ডু কেটে আমি শিয়ালের খাওয়াবো। গুরু, আমার কাছে একটা খবর আছে। আমি লোকের মুখেই শুনেছি যে সকালবেলা নাকি ওস্তাদের দলের লোকজনেরা, বাঁশমার্কা দলের লোকজনেরা আমাদের পাড়ায় ঘোরাঘুরি করছিল, পাড়ার লোকেরা বলল। তাই ওই ওস্তাদই কিছু করেছে, শিগগিরই চল। ওস্তাদ, এই মেয়েটাকে কি করবো এখন? করতে হবে না করতে হবে সেসব আমি বুঝে নেবো, এখন চল এখান থেকে। ও থাক এখানে পড়ে, শরীরে যখন তাকাত আসবে এমনিই বাড়ি চলে যাবে, বাড়ি ছাড়া আর কোথায় আর যাবে। আর ওর সঙ্গে যা হলো, আশা করি ওর লজ্জায় এসব কথা ওর বরকে বলবে না। আর যদিও বলে আমার কোনো ভয় নেই, এই ওস্তাদ মল্লিকের সঙ্গে পাঙ্গা নেওয়া। শোন, আমি আমার বাগান বাড়িতে থাকবো, ঠিক আছে? তোরা তোর বৌদিকে একটু পাহারা দিবি।
কি করে পাহারা দেবো ওস্তাদ? বৌদিকে তো কোনোদিন চোখের দেখাও দেখলাম না।
বাড়ির বাইরে পাহারা দিতে বলেছি, বৌদিকে পাহারা দিতে বলিনি, বৌদিকে দেখার কথাও বলিনি। বউ বউর জায়গায় আছে। এখন আমি কদিন আমার বাগান বাড়িতেই থাকবো, ঠিক আছে? ওখানে খাবার দাবার নিয়ে আসবি। আমার বউয়ের যদি কিছু হয় তোদেরকে কিন্তু আমি ছেড়ে দেবো না, এই আমার ওস্তাদ মল্লিক বলে গেলাম। ঠিক আছে ওস্তাদ, এখন চল এখান থেকে, কেউ দেখে ফেলার আগেই কেটে পড়ি।
ঠিক আছে ওস্তাদ।
<laughs> Yeah, boy.
বাড়ির এখন কি অবস্থা? আমাকে খুঁজে না পেয়ে কেমন করছে গুরু? আমাকে ঘরে তুলবে তো? আমি কোথায় যাব আমাকে যদি ঘরে আর না তোলে?
বা তাড়াতাড়ি চল, পা চালিয়ে চল, আমার গেছে আমার ফাটছে, তোদের কি তো খাওয়াই কোথায় যায় যে তোদের কে জানে। গুরু, একটা খবর আছে, ওস্তাদের বউ হেবি সুন্দর, কোনোদিন দেখেছো? কি বলিস, আমার ছোট বউ থেকেও দেখতে সুন্দর? হ্যাঁ গুরু হ্যাঁ, আমি দেখেছি। ওর বউকে ঘরে লুকিয়ে রাখে, কারোর সামনে আনে না, কাউকে দেখতে দেয় না। তাই নাকি? চল আমিও দেখবো আজ ওর কত সুন্দর বউ। ওই সুন্দরী বউয়ের সামনেই ওর পেস্টিস প্লাস্টিক করবো, তবেই আমার নাম গুরু শেট্টি।
বাঁচাও বাঁচাও বাঁচাও, কে আছো?
এত আলুর দোষ, ওই ঢ্যাবনার আলু টিপে মারবো, আমার আলু দিয়ে ওর চেপে মারবো, ওর বাঁশ মার্কা ওর বাঁশ ওর পোদের মধ্যে ঢুকিয়ে দেবো।
প্লিজ আমাকে বাঁচাও।
এই তোরা কোনো আওয়াজ পাচ্ছিস? হ্যাঁ গুরু পাচ্ছি, এই জঙ্গলে একটা মেয়ে ছেলের আওয়াজ পাচ্ছি। চল তো দেখি ওই ঘরের মধ্যে কি আছে। এ তো আমার ছোট বউয়ের গলা মনে হচ্ছে। চলো গুরু চলো চলো। এই তোরা একটু বাইরে দাঁড়া, দেখি তো কে পড়ে আছে ওখানে। তোরা এখন এখানে আসবি না, বাইরে দেখ কোনো লোক টোক আসছে কিনা।
ঠিক আছে গুরু। গুরুরা কেন বদ ভরা বলতো, মেয়ে ছেলে দেখেই অমনি আমাদের বাইরে বের করে দিয়েছে। নিজে সবসময় সুযোগ খোঁজে।
এ কি ছোট বউ?
তুমি তুমি এসেছো? আমার সব সর্বনাশ হওয়ার পরে তুমি এখন এসেছো? যাও, তুমি চলে যাও, আমার যা সর্বনাশ হওয়ার হয়েই গেছে। আমি আমার বাপের বাড়ি চলে যাব। তুমি তোমার ওই বালের পলিটিক্স নিয়েই থাকো। চাই না আমার তোমার সংসার। যে সংসারে তার বৌদির কোনো সেফটি থাকে না, সেই সংসার আমি করতে চাই না।
দাঁড়াও দাঁড়াও শোনো, কি হয়েছে? তুমি এরম করে কেন বলছো? আর এটা কোথায় এসেছো তুমি? এটা কার জায়গা?
এটা কার জায়গা? এটা ওস্তাদ মল্লিকের জায়গা। সকালেও আমাকে তুলে এনে এইভাবে অত্যাচার করেছে, আর তুমি এই অর্ধেক রাতে আমাকে খুঁজতে এসেছো এই অন্ধকার জঙ্গলে।
কি খানকির ছেলের এত বড় সাহস, আমার ফুল নষ্ট করেছে? ওর আজকে আমি কি করি তুমি খালি দেখো। বাড়ি চলো শোনা, তুমি কোনো চিন্তা করো না, আমি থাকতে তোমার কোনো চিন্তা নেই।
সেটাই তো আমার সব থেকে চিন্তা। তুমিই তো চিন্তার কারণ। আজ তোমার সঙ্গে বিয়ে না হয়ে যদি একটা দিন ভিখারির সঙ্গে বিয়ে হতো, তাহলে আমাকে এই দিন দেখতে হতো না। তোমাদের রেষারেষির কারণে আজ আমাকে এইভাবে পুড়তে হলো।
পিছনে ওটা কিসের ছবি? মালিনী? মালিনীর ছবি এখানে এইভাবে?
হ্যাঁ, তুমি দেখো, তুমি তো মালিনীর মৃত্যুর কারণটা খুঁজেই বের করতে পারলে না। ওই ওস্তাদ ওকে এইখানে এনে অত্যাচার করে এই ছবি তুলে এখানে বাঁধিয়ে রেখেছে। এই ঘরে ও যত রকম অপকর্ম কুকর্ম করে।
খানকির ছেলে গাঁড় মারানির বেটা, ওর তো আজকে আমি আলু ফুলে রেখে দেবো। ওর ওকে পাই একবার সামনে, ওর যে আমি কি অবস্থা করবো সারা জীবন মনে রাখবে। শোনো শোনা, আমার কথা মন দিয়ে শোনো, আমি কি বলি। তুমি ল্যাংচাদের সাথে বাড়ি চলে যাও। আমি তো আজ ওস্তাদের বিচি ফাটাবো, ওর বাড়া কেটে মাংসের কিমা বানিয়ে আমি মাছকে খাওয়াবো। আরও যে কি কি করবো আমি সে আমার মনই জানে। ওর শরীরে ব্লেড দিয়ে চিরিয়ে আমি লঙ্কার গুঁড়ো মাখাবো, তবে আমার নামও গুরু শেট্টি। যাও শোনা, তুমি বাড়ি যাও। তুমি তো কোনো অন্যায় করোনি, তুমি তো কোনো দোষ করোনি, এতে তো তোমার কোনো দোষ ছিল না।
তুমি সত্যি বলছো আমি বাড়ি যাব?
হ্যাঁ হ্যাঁ যাও। ওস্তাদ, এই ওস্তাদ, এই ঢ্যামনা চোদা গাঁ মারানি বোকাচোদা, বাইরে বেরো। বোর আঁচলের তলায় লুকিয়ে আছিস, দম থাকে তো বাইরে আয়। তোর এত বড় সাহস, তুই আমার বাড়ি থেকে আমার পছন্দের ফুল তুলে এনে তাকে অত্যাচার করিস? হ্যাঁ, তোর চাকর বাকর দিয়ে অত্যাচার করাস, তোর এত বড় সাহস। এই ঢ্যামনা চোদা নিচে আয়, ভয়ে কোথায় লুকাইছিস? বই সায়ার তলায়, তোর এই সায়ার তলা থেকে আমি টেনে বের করবো। কোনো আইন প্রশাসন কোর্ট আদালত পুলিশ কেউ বাঁচাতে পারবে না তোকে, আমি শাস্তি দেবো। ওস্তাদ, এই ঢ্যামনা চোদা, এই ভোড়া গাঁ মারানি বাইরে আয়। এই বোকাচোদা, এই গুদমারানি বাইরে আয়, বাইরে আয় বলছি। আমার মাথা খেচিস নে, তোর আমি খেচে রেখে দেবো, বাইরে আয়। এই ঢ্যামনা চোদা ওস্তাদ, তোর পোদে গরম ডিম ফেলে দেবো, বাইরে আয় বলছি। এই ওস্তাদ, ভয়তে লুকিয়ে আছিস কেন? বাইরে আয়, বাঘের সামনে আসতে ভয় পাচ্ছিস? হ্যাঁ, আমার বউকে একা পেয়ে খুব তো হুলুস টুলুস করলি, এখন আমার সামনে আয়। তুই কি ভেবেছিস আমার বউকে অত্যাচার করে তুই আমাকে দমিয়ে রাখবি? কোনোভাবেই দমাতে পারবি না। তুই বাইরে আয়, এখনো বাইরে আছিস না কেন? হ্যাঁ, আমি তিন তিনটে মাগির গাঁড় মারি, আজ তোর গাঁড় মারবো, বাইরে আয় বলছি। ওস্তাদ, এ ওস্তাদ।
এ কি, কে আপনি? এই ভদ্র বাড়িতে এসে এইভাবে গালিগালাজ করছেন, চিল্লামিল্লি করছেন? বাধ্য হয়ে আমাকে নিচে নেমে আসতে হলো।
দেখুন, ওস্তাদ বাড়ি নেই, অনেক দিনের জন্য বেড়াতে গেছে। তাছাড়া ভোটের কাজে ওকে বাইরে যেতে হয়।
তুমি তুমি কে হও ওস্তাদের?
আমি ওর বউ।
ল্যাংচারা যেমন বলেছিল, ইসালা আমি নিজের চোখে না দেখলে তো কিছুই বিশ্বাস করতাম না। ওস্তাদের এত সুন্দর বউ, আর ও কোনোদিন সামনেই আনেনি। কোনো না কোনো কারণ তো অবশ্যই আছে, নাহলে এই বউকে ও সামনে আনে না কেন? না ওরা যেটা বলছিল বিশাল সুন্দরী, সেই জন্যই কি কারোর সামনে আসে না? আমিও একজন এমএলএ, আমিও ওস্তাদের প্রতিদ্বন্দ্বী। কই এত আসি, তোমাকে তো কখনো দেখিনি।
আমি তো বাইরে বেরোই না, সবসময় ঘরেই থাকি। ওস্তাদ পছন্দ করে না আমি বাইরের কোনো পুরুষের সঙ্গে মেলামেশা করি।
তা তোমাকে সবসময় ঘরবন্দি করে রাখে, তোমার ভালো লাগে?
না গো, আমার একদম ভালো লাগে না। আসলে আমি একসময় নাচনে বালি ছিলাম বেনারসে, সেখানেই প্রথম আমাকে ওস্তাদ দেখে। আমি নাচ করতাম, কিন্তু কখনো কোনো খারাপ কাজ করিনি। সেখান থেকে ওস্তাদ আমাকে কিডন্যাপ করে নিয়ে আসে, সেই থেকেই আমি ওস্তাদের সঙ্গে আছি। আজ অবধি ওস্তাদ আমাকে বিয়ে করেনি।
তুমি কাউকে কখনো খোঁজ করনি?
না, আমাকে কোনো ফোন টোন দেয় না। আর এই বাড়িতে সব কোনায় কোনায় সিসি ক্যামেরা লাগানো আছে। আমি কি করি না করি, কতটা হাগি, কতটা খাই, কতবার পা দিই, কখন স্নান করতে যাই, কতক্ষণ ঘুমাই, সব ও দেখতে পায়। আসলে ও এখনও আমাকে সন্দেহ করে, ভাবে আমি তো নাচনে বালি ছিলাম, যদি কারোর সঙ্গে ভেগে যাই।
এই তো এই তো সালা সুযোগ পেয়েছি, এটারই তো অপেক্ষায় ছিলাম। এই মালটাকে তো আমিই ভাগিয়ে নিয়ে যাব। তা তোমার নাম কি?
আমার নাম পরি।
তুমি সত্যিই পড়ি?
ইস, কি যে বলো না তুমি।
আমি সত্যিই বলছি, তুমি সত্যিই পড়ি।
সে সব কিছুই তো বুঝলাম, তো তুমি কেন এসেছো? ওকে খুব গালাগালি করছিলে।
ওইসব কিছু না বৌদি, আসলে ওর কাছে কটা টাকা পেতাম তো, টাকাগুলো ঠিকঠাক টাইমে দেয় না, সেই জন্যই গালিগালাজ করছিলাম। শোনো বৌদি, আমি সোজা কথা খোলাখুলি বলতেই ভালোবাসি। উস্তাদ কোথাও যায়নি, ওর নিশ্চয়ই কোথাও ঘাপটি মেরে আছে, এটা আমার মন বলছে। ও হয়তো রাতে তোমার কাছে অবশ্যই আসতে পারে, কিন্তু তুমি যদি এই জেলখানা থেকে মুক্তি পেতে চাও তাহলে আমার সঙ্গে চলো। আমার তোমাকে খুব ভালো লেগেছে, আমি তোমাকে বিয়ে করতে চাই। তাছাড়া ও তোমাকে এতদিন এনেছে কিন্তু এখনো অবধি বিয়ে করেনি, আমি তোমাকে বিয়ে করব। তুমি রাজি?
হ্যাঁ গো, আমি রাজি।
Oh my god.
তবে চলো আমার সঙ্গে।
চলো।
দেখ গুরু, তুই আমার বউর সাথে যা করেছিস আমি তার থেকে খারাপ অবস্থা করবো তোর বউয়ের। সরি সরি সরি, তোর তো এটা বউ না, তোর তো এটা মাগি মাগি।